পাঁচজন মিলেও সামলাতে কষ্ট হচ্ছে বিশাল দেহের চঞ্চল এই রাজা বাদশাকে। নামে যেমন রাজা বাদশা, খাবারের হালও তেমনি রাজা বাদশাদের মতো। সবরি কলা, আঙ্গুর, আপেল, কলাই তার সবচেয়ে পছন্দের খাবার। ২০ মণ ওজনের শক্তিশালী শাহিওয়াল জাতের রাজা বাদশা নামের এই ষাঁড়টিকে আসছে কোরবানি ঈদের জন্য প্রস্তুত করেছে গরুর মালিক জাকির, যার দাম হাঁকা হচ্ছে ১২ লাখ টাকা।
স্বাভাবিক নিজের পছন্দ মতন এটারে যেটা খাওয়াই, যেটা এটা একটু পছন্দ করে, আঙ্গুল ফল আছে, এবার আছে কমলা আছে, আপেল আছে, এইগুলো পছন্দ করে। আর বিশেষ করে সবজি কলাটা এগুলো পছন্দ করে, এগুলো মাঝে মাঝে খাওয়াইতাম। আর দামের বিষয় যদি বলতে যাই, 10 থেকে 12 লাখ পর্যন্ত আমার একটা টার্গেট।
বরিশালের বাবুগঞ্জ উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নে বেড়ে ওঠা তেজি স্বভাবের এই গরুটিকে দুটি ফ্যান চালিয়ে তার মাথা ঠান্ডা রাখতে হয়। দিনে গোসলও করাতে হয় দুইবার। ৩ বছর বয়সী শাহিওয়াল জাতের এই গরুটিকে নিজের সন্তানের মতো করেই বড় করেছে মালিক মোহাম্মদ জাকির হোসেন হাওলাদার। তবে আদরের রাজা বাদশাকে বিক্রি করা হবে বলেও মন খারাপ করছেন পরিবারের সদস্যরা।
আমার আব্বু এই গরুটা অনেক যত্ন সহকারে লালন পালন করতেছে, এমনকি আমাদের চেয়েও বেশি এই গরুটাকে ভালোবাসে।
আমার বাবাই দেখে না, আমি কিভাবে দেখবো? এই প্রথম দেখছি, আমি দেখে খুব খুশি হয়েছি। আমার কাকা পালন করছে, আমি দেখে খুব খুশি হয়েছি।
নিজের সন্তানের তোমরা বেশি কিছু লিখিয়া।
৩ বছর আগে স্থানীয় একটি বাজার থেকে ১,০৫,০০০ টাকা দিয়ে ষাঁড়টিকে কিনেছিলেন জাকির। তারপর থেকে পরম যত্নে নিজের সন্তানের মতো করেই লালন পালন করেছেন রাজা বাদশা নামের এই ষাঁড়টিকে। বিশাল দেহি এই ষাঁড়টিকে প্রতিদিন ৭ থেকে ৮০০ টাকার খাবার খাওয়ানো হয়। এছাড়া কোনো রকম রাসায়নিক মিশ্রিত খাবার ছাড়া ষাঁড়টিকে লালন পালন করেছেন তিনি।
এটা লালন পালন করতেছি আজকে 3 বছর 6 মাস। আর এটা যে পালার ব্যাপারে আমি সন্তানের থেকেও আর কি বেশি যত্ন করে পালতেছি, যা বলার মতন না। ওয়েট আনুমানিক 16-17 মনের মতন একটা বোঝা যায়।
জাহাঙ্গীরনগর ইউনিয়নে রাজা বাদশার মতো এমন বড় গরু এর আগে কখনো দেখেননি বলেও জানান এলাকাবাসীরা। বিশাল দেহি শাহিওয়াল জাতের এই ষাঁড় এবারে বরিশালের কোরবানির হাট মাতাবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
আমার বয়সে আমি এরকম গরু আমার ইউনিয়নে দেখি নাই।
যে আমরা জিজ্ঞেস করলাম, ভাই তুমি যেগুলো খাবা, কালে ভাই আমি তো একটা সন্তানের মতো, আমার একটা গরু না, এটা আমার একটা সন্তান, যার ফলে রাত্রে দুইবার তিনবার এই দেখতো।
জাকির ভাইয়ের গরুটা প্রতিদিনই দেখতে অনেক মানুষ আসে, আর এটা কিভাবে সে পালন করে এগুলো অনেকেই তার কাছে জানতে চায়। এটা আমাদের এলাকার অত্যন্ত একটা গৌরবের বিষয়।
প্রতিদিনই দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করেন রাজা বাদশা নামের এই ষাঁড়টিকে দেখতে। শুধু দেখাতেই শেষ নয়, অনেকে আবার সেলফিও তোলেন এই গরুটির সাথে। পাশাপাশি বড় গরু লালন পালন করার জন্যও পরামর্শ নিয়ে যান অনেকে।